নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল বুধবার বছরের শেষ ও অন্তিম চন্দ্রগ্রহণ। ছয় রাশির এবং ছয়টি নামের ব্যক্তির লটারি প্রাপ্তি ঘটতে চলেছে আগামীকাল দিনটিতে এবং দৈনিক রাশিফল বারোটি রাশির ক্ষেত্রে কেমন যেতে চলেছে তা আমি বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আলোচনা করব। তা জানার জন্য ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত জানান এবং জানাবো চন্দ্রগ্রহণের ব্যাপারে। আগামীকাল দিনটিতে চন্দ্রগ্রহণ রয়েছে, মীন রাশিতে হচ্ছে এই চন্দ্রগ্রহণটি। সকালবেলা সাতটা বিয়াল্লিশ মিনিট থেকে শুরু করে সকালবেলায় সাত আটটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত এই চন্দ্রগ্রহণটি থাকবে। অর্থাৎ আটটা সাতচল্লিশ মিনিট হয়ে গেলে এই চন্দ্রগ্রহণটি সমাপ্ত হবে। কবে না আগামীকাল দিনটিতেই চন্দ্রগ্রহণটি রয়েছে। পূর্ণিমা থাকছে আপনার আটটা আটচল্লিশ মিনিট পর্যন্ত এবং আটটা সাতচল্লিশে এই চন্দ্রগ্রহণটি সমাপ্তি ঘটতে চলেছে। এটি হচ্ছে ভাদ্রী পূর্ণিমা কিংবা মধু পূর্ণিমাও আপনারা বলতে পারেন। এবার এই চন্দ্রগ্রহণটি পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে এবং গণ্ডযোগে হচ্ছে। আপনাদের ক্ষেত্রে যে রাহুকাল সময়টি থাকছে সেটি শুরু হচ্ছে দুপুরবেলা বেলা বারোটা থেকে শুরু করে একটা তিরিশ মিনিট পর্যন্ত। বেলা বারোটা থেকে শুরু করে দুপুর একটা তিরিশ মিনিট পর্যন্ত এই চন্দ্রগ্রহণটি থাকছে, এই রাহুকাল সময়টি থাকছে। চন্দ্রগ্রহণটি থাকছে আপনার সকালবেলা সাতটা বিয়াল্লিশ মিনিট থেকে আটটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। এবার জানাবো রাশিচক্রে বারোটি রাশির ক্ষেত্রে কেমন যাবে এবং কি কি কোন কোন রাশির ক্ষেত্রে প্রাপ্তি ঘটতে চলেছে এবং কোনটি ছয়টি নামের ব্যক্তির নাম। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো মানসিক টেনশন, দুশ্চিন্তা বৃদ্ধি পেতে চলেছে। শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন এবং আপনাদের আগামীকাল দিনটিতে অর্থনৈতিক দিক থেকে লস হতে পারে। বৃষ রাশি, মানসিক দুশ্চিন্তা কমতে চলেছে, আর্থিক স্থিতি মজবুত হবে, অর্থনৈতিক দিক থেকে মালামাল হতে চলেছে, অর্থ প্রাপ্তির যোগ রয়েছে এবং পরিবারের সুখ শান্তি বজায় থাকতে চলেছে। মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে বলবো আগামীকাল দিনটিতে ছোটোখাটো ভ্রমণের যোগ রয়েছে, বড় ধরনের আটকে থাকা কাজগুলো সম্পন্ন হতে চলেছে, কেরিয়ারের ক্ষেত্রে সাকসেস সফলতা আপনাদের হতে চলেছে। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আগামীকাল আঠেরোই সেপ্টেম্বর বছরের শেষ চন্দ্রগ্রহণে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের আগামীকাল দিনটিতে অর্থ প্রাপ্তির যোগ রয়েছে, শারীরিক সুস্থতা দেখা দিতে চলেছে, কেরিয়ারের ক্ষেত্রে সমস্ত সমস্যা দূর হতে চলেছে। সিংহ রাশি, শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন। আগামীকাল দিনটিতে অর্থনৈতিক দিক থেকে লস হওয়ার জায়গা দেখা দিচ্ছে। আগামীকাল দিনটিতে অবশ্যই তর্ক বিতর্কের সাথে এড়িয়ে চলুন। আগামীকাল দিনটিতে কোনো না কোনো ব্যক্তির সাথে তর্ক বিতর্ক আপনার হতে পারে।
যারা unic astrology ইউটিউব চ্যানেলটিতে নতুন রয়েছেন তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, অবশ্যই unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকে ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং যারা আমার সাথে অনলাইন কথা বলতে চান, যোগাযোগ করতে চান, কুষ্টি বিচার করতে চান, জোটক বিচার করতে চান, রেমেডি নিতে চান, তারা ইমিডিয়েট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে কথা বলার সুযোগ পাবেন। এবং আগামীকাল চন্দ্রগ্রহণে তারপরে যে রাশির কথা জানাবো, যে রাশির দৈনিক রাশিফল কেমন যেতে চলেছে, সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, কেরিয়ারের ক্ষেত্রে প্রফিট হতে চলেছে, ব্যবসার দিক থেকে প্রচুর পরিমাণে লাভে আপনারা থাকতে চলেছেন, মান সম্মান পদপ্রতিষ্ঠা বৃদ্ধি পেতে চলেছে, সন্তানের সেক্টর থেকে শুভফল আপনারা পেতে চলেছে। তারপরের রাশি সেটি হলো আপনার তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে বলবো, অর্থনৈতিক স্থিতি মজবুত হতে চলেছে, শরীর স্বাস্থ্য খুবই ভালো হয়ে হতে চলেছে। শরীর স্বাস্থ্যের দিকটা যদি দেখা যায় উন্নতি দেখা যাবে আপনার শরীর স্বাস্থ্যের দিক থেকে, এবং আপনাদের কর্মক্ষেত্রে বা দৈনন্দিন জীবনে একটু হলেও আপনি ব্যস্ত থাকতে চলেছেন আগামীকাল দিনটিতে। তারপরের রাশি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো, আগামীকাল দিনটিতে কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি দেখা দিচ্ছে, সম্পত্তিগত দিক থেকে প্রফিট লাভ, অংশীদারিত্ব ব্যবসা থেকে আপনাদের লাভ হতে চলেছে, অংশীদারিত্ব কাজ থেকে লাভ হতে চলেছে, সম্পত্তি ক্রয়ের যোগ দেখা দিচ্ছে এবং শরীর স্বাস্থ্য ভালো। ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে বলবো, অফিসে মানে কলিগ বলুন, অফিসের বস বলুন, অফিসে আপনার তর্ক বিতর্ক হতে পারে, তাই এড়িয়ে চলুন এবং গাড়ি চালাবেন অবশ্যই সাবধানতার সঙ্গে, খাবারের দিকে নজর দিন, নিজের দৈনন্দিন যে রুটিন, খাদ্যের যে তালিকা, তার উপর অবশ্যই লক্ষ্য রাখুন। মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে বলবো, আগামীকাল দিনটিতে অর্থাৎ আঠারোই সেপ্টেম্বর এই চন্দ্রগ্রহণের দিনটিতে আপনাদের মানসিক চিন্তা দূর হতে চলেছে, পারিবারিক জীবনে পরিবর্তন আসতে চলেছে এবং অর্থপ্রাপ্তির একটি গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে। তারপরের রাশি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, শিক্ষার্থীদের ক্ষেত্রে সাকসেস সফলতা দেখা দিচ্ছে, কেরিয়ারের ক্ষেত্রে পরিবর্তন হতে পারে আপনাদের এবং ধনপ্রাপ্তির গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে। লাস্ট এবং অন্তিম রাশি সেটি হলো মীন রাশি। কেরিয়ারের ক্ষেত্রে যে সমস্ত সমস্যাগুলো আপনাকে দীর্ঘদিন যাবৎ ব্যস্ত করে রেখেছিল, সমস্যা দিচ্ছিল, সেই সমস্যাগুলো দূর হবে এবং আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গা থাকছে, মানসিক টেনশন দূর হতে চলেছে। এবার জানাবো কোন সেই ছয়টি রাশি যাদের আগামীকাল দিনটিতে লটারি প্রাপ্তি ঘটতে চলেছে, আকস্মিক প্রাপ্তি ঘটতে চলেছে। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো সেটি হলো বৃষ রাশি। আগামীকাল দিনটিতে আপনাদের অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। তারপরের রাশি সেটি কুম্ভ রাশি, আকস্মিক ধনপ্রাপ্তির যোগ রয়েছে। মকর রাশি, আপনাদের ক্ষেত্রেও অর্থপ্রাপ্তির যোগ রয়েছে।
কন্যা রাশি, কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের ধনপ্রাপ্তির যোগ দেখা দিচ্ছে আগামীকাল দিনটিতে। মান সম্মান আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে চলেছে, ব্যবসা ক্ষেত্রে লাভ আপনাদের প্রফিট হবে। তারপরে যে রাশির কথা জানবো সেটা হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রেও বলবো আপনাদের সম্পত্তির দিক থেকে কিন্তু লাভের জায়গাটা থাকছে। তারপরের রাশি সেটি হলো আপনার মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু আটকে থাকা টাকা বা আটকে থাকা কাজ আপনাদের রিটার্ন হতে চলেছে, প্রাপ্তি হতে চলেছে এবং অর্থ প্রাপ্তির গাঢ় প্রবল যোগ। এই যে ছয়টি রাশির আমি কথা জানালাম, বৃষ, মিথুন, বৃশ্চিক, কন্যা, মকর এবং কুম্ভ, এই ছয়টি রাশির আগামীকাল দিনটিতে আকস্মিক অর্থপ্রাপ্তি অর্থাৎ লটারি প্রাপ্তি ঘটতে চলেছে। এবার জানাবো কোন ছয়টি নামের ব্যক্তি যাদের আগামীকাল দিনটিতে লটারি প্রাপ্তি ঘটবে। নাম্বার ওয়ান যে নামের ব্যক্তির কথা জানাবো সেটি হলো আপনার বি, দ্বিতীয়টি হলো এম, এল, এ, এস এবং কে। আরও একটি লেটারের কথা জানাবো যাদের প্রাপ্তি ঘটতে পারে, সেটি হলো পি। এই যে আমি অক্ষরগুলি জানালাম, সেই অক্ষরগুলির মধ্যে যদি আপনার নামের, আপনার যে নাম রয়েছে সেটা যদি প্রথম অক্ষর যদি এই লেটারগুলির মধ্যে যদি মিলে যায়, দেখবেন আগামীকাল দিনটিতে আপনার লটারির প্রাপ্তির গাঢ় প্রবল যোগ রয়েছে। তবে সর্বোপরি আপনার জন্মছকে রাহুর প্লেসমেন্ট কিন্তু একান্তই ভালো থাকা দরকার, কারণ আকস্মিক প্রাপ্তির রাজা বা গ্রহ বলতে পারেন রাহু। সেই রাহু যদি ব্যক্তির জন্মছকে খারাপ থাকে কোনো মতেই প্রাপ্তি কিন্তু ঘটবে না। তাই রাহুকে ভালো করতে ইমিডিয়েট আপনারা রাহু রক্ষা কবচটি ধারণ করুন। রাহু রক্ষা কবচ ধারণ করলে রাহুর প্লেসমেন্ট ভালো হবে, রাহুর বলবত্তা বৃদ্ধি পাবে এবং আপনাদেরকে রাহু তার থাউজেন্ড পার্সেন্ট দিয়ে আপনাকে কিন্তু পাওয়ারফুল অর্থাৎ কোটিপতি তৈরি করবে। তাই যারা ইচ্ছুক রয়েছেন ইমিডিয়েট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি জানাচ্ছি nine four seven five six three zero double three four. এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন, কারণ আপনাদের কমেন্ট আমার কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবং গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে অবশ্যই সতর্ক করব, যদিও বা এটি ভারতবর্ষের দৃশ্য নয়, অদৃশ্য, তবুও আপনাদের ক্ষেত্রে আপনারা যতটা পারবেন ততটা গর্ভের সন্তানের জন্য মানার চেষ্টা করুন। এই চন্দ্রগ্রহণের চলাকালীন সময় আপনারা অবশ্যই একই স্থানে অর্থাৎ একটি স্থানে স্থিরভাবে থাকবেন, কোনো রকম নড়াচড়া কিংবা আপনাদের পানীয় বস্তু বলুন, খাদ্যবস্তু বলুন গ্রহণ করবেন না। তুলসী পাতা নাভিতে দিয়ে বসে থাকবেন এবং আপনারা যতটা পারবেন হনুমান চালিসা বলুন, গায়ত্রী মন্ত্র বলুন, ওম নমঃ শিবায় মন্ত্রটা পাঠ করতে পারলে সেটা পাঠ করুন, খুবই ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।